আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন কিংবা সামনে দেখবেন, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সকলেই মন থেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং যারা যারা কিনা মন থেকে অসুস্থ আছেন কিংবা হতাশাগ্রস্ত অবস্থায় আছেন কিংবা মানসিকভাবে বিপর্যস্ত অবস্থায় আছেন কিংবা শারীরিকভাবে অসুস্থ আছেন, সকলের জন্য মন থেকে দোয়া থাকবে এবং শুভকামনা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের সকলকে সুস্থতা দান করেন, মানসিকভাবে বিপর্যস্ততা থেকে, নানান ধরনের পেরেশানি থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের উদ্ধার করেন এবং তাদের জীবনে সম্পূর্ণরূপে বারাকাত দান করেন। আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের সামনে qurbani রিলেটেড কিছু কথা আলোচনা করা। সকলেই জানি যে আজকে আমাদের বাংলাদেশে জিলহজ মাসের চাঁদ দেখা গেছে এবং আল্লাহর অশেষ রহমতে ইনশাআল্লাহ কালকে থেকে 1 তারিখ শুরু হবে এবং আগামী 10 তারিখ আমাদের দেশে কুরবানির ঈদ পালন করা হবে। আপনার সাধ্য মতন এটি গরু কিংবা খাসি যেটাই হোক, আপনার যদি সামর্থ্য থাকে সেই অনুযায়ী আপনি গরু কিংবা খাসি কিছু একটা কিনে আপনি qurbani করবেন। এটাই হচ্ছে মূল qurbani. বাট বর্তমানে আমাদের মানব সমাজ কিংবা আমাদের মুসলিমদের মধ্যে একটা জিনিস খুব বাজেভাবে লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে qurbani বর্তমানে আসলে মূল যে লক্ষ্যটা, সেই লক্ষ্য থেকে আমরা অনেক মানুষই একটা মানে মূলত সরে গেছি। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে qurbani মানে মানে মূলত এখন হচ্ছে একটা শো অফে পরিণত হয়ে গেছে। কেমন? সবার জন্য না, আমি সবাইকে ইন্ডিকেট করে বলতে চাই না, আমি জাস্ট কিছু মানুষ কিংবা যারা যারা অনেকে করে ডেফিনেটলি তাদের ক্ষেত্রে বিষয়টা বলা, সেটা হচ্ছে যে আমরা বর্তমানে আপনার যেটা মানে কোরবানির মাহাত্ম্য আসলে what is the meaning of মানে আসলে qurbani জিনিসটা আসলে কি, এর মানে হচ্ছে স্যাক্রিফাইস, আপনার ত্যাগ করা এবং ডেফিনেটলি আপনার সবচেয়ে প্রিয় বস্তুকে qurbani করাই হচ্ছে কোরবানির মূল উদ্দেশ্য। এবং প্রিয় বস্তুটা হতে পারে আপনার আপনার কিনা যে আপনি গরুটা কিনতেছেন বা আপনি ছাগলটা কিনতেছেন এবং সেই ছাগলটাকে আপনি অনেক আদর যত্ন করতেছেন, সেই আদর যত্নের কারণে আদর যত্ন করার পরে কুরবানির দিন অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখ আমরা সেটাকে আল্লাহর নামে qurbani করে আমরা কুরবানির ঈদ পালন করে থাকি। আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি যদি qurbani মানে করেন, বর্তমানে আমাদের সমাজে যেটা প্রচলন হচ্ছে, আমরা কে কয়টা গরু qurbani দিলাম, কে কত টাকা দিয়ে গরু কিনলাম, মানে মূলত সেটা মানুষের সামনে মানে প্রেজেন্ট করা সবচেয়ে বড় একটা ঝামেলা হয়ে গেছে। যেমন হচ্ছে কেউ গরু কিনলাম বা একটা বা দুইটা, বা আমরা যদি হাই রেটের গরু কিনলি বা যেই রেটেরই গরু কিনি, সবার আগে আমরা ছবি তুলে সেটা কী করি ফেসবুক বা মানে সোশ্যাল মিডিয়ায় আমরা আপলোড দিয়ে বলি যে আলহামদুলিল্লাহ অত টাকাতে ডান।
তো একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই বিষয়টা সম্পূর্ণ কিন্তু একটা শো অফ হয়ে চলে যাচ্ছে। এখন আপনি যদি মনে করেন যে আপনার বিষয়টা আবেগের জিনিস এবং আপনি ডেফিনেটলি এটা আবেগপ্রবণ হয়ে আপনি সেটা ডে কিংবা যেটাই হোক সোশ্যাল মিডিয়াতে আপনি শেয়ার করতেছেন, কিন্তু এতটুকু মাথায় রাখতে হবে যে আপনার কোনো প্রকারের শেয়ারিং যেন আপনার কোনো শো অফের মধ্যে না পড়ে। এতটুকু মাথায় রাখেন, qurbani জিনিসটা হচ্ছে সবচাইতে খুবই খুবই মানে খুবই সেন্সিটিভ একটা জিনিস এবং এটার মূল মিনিং হচ্ছে আপনার স্যাক্রিফাইস। আমাদের qurbani ইতিহাস আমরা কি জানি, আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যেটাকে qurbani করতেছেন সেটা হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম। এবং আমরা qurbani মিনিং আসলে ইতিহাসটা আমরা কি জানা আছে যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখালেন যে প্রিয় প্রিয় বস্তুকে qurbani করার জন্য, এবং উনি বুঝে গেলেন তার পুত্রকে qurbani করার কথা বলা হচ্ছে, এবং তিনি নির্দ্বিধায় তার ছোট থেকে গড়ে তোলা তার জন্ম দেওয়া সন্তানকে qurbani করার জন্য শুধুমাত্র আল্লাহর হুকুমে তিনি তৈরি হয়ে সোজা কথা কোনো প্রকারের দ্বিধা করা ছাড়া তিনি তৈরি হয়ে গিয়েছিলেন। এবং আমাদের মাথায় এটাই রাখা উচিত যে আমরা যে qurbani করতেছি, আমরা ডেফিনেটলি আমাদের যদি সামর্থ্য থাকে 10,000 দিয়ে ভাগে qurbani করা, দেন আমরা সেটাই করব। আমাদের যদি সামর্থ্য থাকে আমরা পুরো একটা গরু qurbani করব। আমাদের যদি সামর্থ্য থাকে আমরা একটা ছাগল qurbani করব। আমাদের ছাগল, তোম বা যেটাই হোক, ভেড়া মানে যেটাই হোক, ওটা আমাদের qurbani করতে হবে। সবচেয়ে বড় বিষয় এতটুকু মাথায় রাখবেন যে আপনি qurbaniটা করতেছেন কিসের আঙ্গিকে, এটা কি ডেফিনেটলি আপনি আল্লাহর হুকুম পালন করার জন্য নাকি মানুষের কাছে শো অফ করার জন্য? কারণ দেখা যাচ্ছে যে বর্তমানে যেটা বললাম, আমি 2টা গরু qurbani দিছি, আমার গরুর দাম 5 লাখ টাকা, আমার গরুর দাম 2 লাখ টাকা নিছে। এলাকার মধ্যে মানুষের মধ্যে একটা কম্পিটিশন লেগে যায় যে এলাকার আমি প্রভাবশালী মানুষ কিংবা আমি এলাকার সবচেয়ে পরিচিত মানুষ, আমার গরুটা, আমার টাকা আছে, আমার গরুটা সবচাইতে বেশি এবং সবচাইতে বড়, সবচাইতে বেশি দামি কিংবা সবচাইতে বড় ধরনের গরু আমার গরুটা যেন হয়। এটা হচ্ছে আমাদের প্রতিটা মানুষের একটা কম্পিটিশন, অনেক মানুষ, প্রতিটা মানুষ বলবো না, অনেক মানুষেরই একটা কম্পিটিশন হয়ে গেছে। তো সবচাইতে দুঃখজনক বিষয় হচ্ছে এতটুকুর জন্য আপনি যে এত টাকা দিয়ে qurbaniটা করতেছেন, সবচাইতে দুঃখজনক বিষয় হচ্ছে এই qurbaniটা কতটুকু গ্রহণযোগ্য হচ্ছে আল্লাহর দরবারে, সেটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। কারণ হচ্ছে qurbani করার ক্ষেত্রে আপনি ঠকলেন কিংবা জিতলেন, সেই জিনিস কিন্তু মাথায় রাখলে হবে না। আপনি একজনকে গরু কিনতে, আবার দেখা যাচ্ছে যে একজন একটা গরু কিনলো, ধরুন আপনি জিজ্ঞেস করলেন যে ভাই আপনি কত টাকার গরু কিনলেন, তখন সে বললো 1,10,000 কিংবা 1,20,000 সাপোজ। সো আপনি সেটা দেখার সাথে সাথে বললেন ভাই আপনি ঠকে গেছেন, আপনি আরও কমে গরু আনতে পারতেন এই সেই। জাস্ট এই কথাটা বলার জন্য আপনার qurbani কিন্তু গ্রহণ না হতে পারে আল্লাহর দরবারে। কারণ qurbani করার আপনি গরু কেনার সময় আপনি দাম দর করে বুঝে শুনে কিনতেছেন, it's totally up to you, ওই ক্ষেত্রে আপনি করতে পারেন। বাট আপনি একটা গরু কিনলেন কিংবা গরু কেনার পর সেটা আরেকজনের গরু কিংবা আপনার গরু আপনি জাজ করতেছেন যে গরুটা আসলে মানে কতটুকু ঠকা হলো কিংবা জিতা হলো, it's not the meaning of qurbani. আপনি কেনার সময় আপনি দাম দর করে বুঝে শুনে কিনতেছেন, সেটা এক জিনিস, কিন্তু কেনার পরে যখন মানুষেরটা দেখে বা নিজেরটা দেখে যখন আফসোস করতেছেন যে গরুটা ঠকা হলো, কিংবা আরেকজনের গরু দেখে আপনি যখন আফসোস করতেছেন, এই qurbani কিন্তু আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না, কোনোভাবে গ্রহণযোগ্য না হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সম্মানিত ভাই এবং বোনেরা, এই জিনিসটা সকলের জন্য মাথায় রাখা খুবই জরুরি যে আমরা qurbani করতেছি, এটা অবশ্যই উদ্দেশ্য থাকতে হবে যে আল্লাহ সন্তুষ্টি এবং আমাদের প্রতিটা মানুষের স্যাক্রিফাইস। এবং কোরবানির গরুটা আপনি কিনতেছেন, অবশ্যই চেষ্টা করেন নিজের গরু কিংবা নিজের ছাগলকে নিজে খাওয়ানো, নিজের আদর যত্ন করা। অবশ্যই আদর যত্ন করার পরে মানে তাদের প্রতি অন্যরকম একটা মায়া মহব্বত একটা তৈরি হয়ে যায়। কারণ পোষা প্রাণীর মতন, পোষা প্রাণীর ক্ষেত্রে যেটা হয়, আমরা তাদেরকে আদর যত্ন করি, আমরা পালি, তারপরে ওই প্রাণীটা যদি কোনোভাবে মারা যায় তখনই আমাদের ভিতর ফেটে যায়। আর এই ক্ষেত্রে আমরা নিজেরাই সেটাকে আদর যত্ন করতেছি। ঈদের 2 দিন 3 দিন আগে যদি আমরা গরু কিনি, গরু কেনার পর 2টা 3টা দিন যদি আমরা সেটাকে খুব বেশি আদর যত্ন করি, আমরা ঠিকঠাক মতন খাওয়া দাওয়া করাই, এবং সব কিছুর পর দেখা যায় কি, যখন আমরা সেই মানে গরুটার যখন মানে নিজেরা তো জানি যে কেটে ফেলবো, নিজেরা জানি যে জবাই করে ফেলবো, এবং সেই মুহূর্তে যে ভিতরটা কেমন লাগে এটা স্বাভাবিক, এটা লাগা খুবই স্বাভাবিক। বাট আপনার মনে এটাই হচ্ছে মূল জিনিস। এই যে এটাকেই বলা হয়েছে আসলে স্যাক্রিফাইস। কারণ এই স্যাক্রিফাইসের বদলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পুরস্কৃত করবেন, এটাই সত্যি। তো সকলের কাছে অনুরোধ করি, জাস্ট এতটুকুই বলার জন্য ভিডিওটা করা। qurbani আপনি করবেন, কোরবানির সওয়াব আপনার অর্জন তখনই করতে পারবেন যখন সেই কোরবানিটা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টজনকভাবে আপনি qurbani করতেছেন। আপনি যদি আপনার কেনা গরু কিংবা ছাগল যেটাই হোক, আপনি যদি ঠিকঠাক মতন আদর যত্ন করে আপনি যদি ঠিকঠাক মতন কয়েকদিন খাওয়ার পরান ঠিকঠাক মতন পারেন, পালার পরে যদি আপনি সেই গরুটাকে qurbani করেন, তাহলে এটা একদম মন থেকে যদি ছেড়ে দেওয়া, মন থেকে ছেড়ে দেওয়া বিষয়টা হচ্ছে আপনার জন্য সেই qurbani গ্রহণযোগ্যতার মানে রাখে। এছাড়া যদি শো অফটা এই কোরবানির মধ্যে যদি বিষয়টা শো অফের ক্ষেত্রে চলে যায়, আসলে বিষয়টা আসলে বিষয়টা qurbani গ্রহণযোগ্যতা কতটুকু, আমি কোনো আলেম না, আমি একজন সাধারণ মানুষ, আমি একজন নর্মাল চিন্তাধারী মানুষ, এবং সত্যি কথা বলতে গেলে আমি যতটুকু শুনে আসছি এতদিন, এই ধরনের শো অফ যদি কোরবানির মধ্যে যদি আমরা আনতে যাই, কোনো দিন এই qurbani গ্রহণযোগ্য নয়।
সো আমরা সকলে এতটুকু মাথায় রাখবো যে qurbaniটা আল্লাহ সন্তুষ্টিজনকভাবে যেন আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে পারি, মূল বিষয়টাকে কেন্দ্র করে যেন আমরা qurbani করতে পারি। ভাগে হোক, আপনার জাস্ট এতটুকু মাথায় রাখতে হবে, আপনার সামর্থ্য না থাকলে আপনি qurbani করবেন না, আপনার সামর্থ্য থাকলে আপনি করবেন। আপনার সামর্থ্য নাই, আপনি qurbani করতে পারতেছেন না, আপনার এটা তো আক্ষেপ রাখার কোনো দরকার নেই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনি জানে যে আপনার সিচুয়েশন, যে আপনি কোন সিচুয়েশনে আছেন এবং কোন অবস্থার ভিতরে থাকার কারণে আপনি qurbani করতে পারতেছেন না। বাট আপনার জন্য qurbani করা ফরজ কিংবা ওয়াজিব, ওই অবস্থার ভিতরে আপনাকে ডেফিনেটলি সামর্থ্য অনুযায়ী qurbani করতে হবে এবং qurbani করার ক্ষেত্রে কোনো প্রকারের শো অফ রাখা যাবে না। জাস্ট ভালোবাসেন পশুটাকে, ভালোবেসে আল্লাহর নামে qurbani করে দেন। একটু কষ্ট হলেও এটা প্রকাশ করার প্রয়োজন নাই, জাস্ট খালি মাথায় রাখতে হবে আমি যা করতেছি আল্লাহর জন্য করতেছি, আমি আল্লাহর জন্য ভালোবাসতেছি, আল্লাহর জন্য ত্যাগ করতেছি। সমস্ত কিছুর মূলে আল্লাহকে রাখতে হবে, এতটুকু মাথায় রাখুন। এবং আমি ছোট মানুষ, সবচেয়ে বড় বিষয় ছোট মানুষ, জাস্ট খালি একজন মুসলিম হিসাবে একটি ছোটোখাটো reminder আপনাদের মাঝে দিয়ে দিতে পারি। এতটুকু reminder দেওয়ার জন্য ভিডিওটা করা। এবং আমার কথার মধ্যে যদি কোনো প্রকারের ভুল কিংবা ময়মুরব্বীরা ভিডিওটা অবশ্যই দেখবেন, কোনো কথার মধ্যে যদি কোনো প্রকারের বেয়াদবি হয়ে থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করে দিন এবং আপনারাও মাফ করবেন আশা করতেছি। কারণ সকলের কাছে আমি যারা যারা মুরব্বীরা দেখবেন ডেফিনেটলি তাদের কাছে আমি ছোটো এবং আমারও ভুল হতে পারে, মানুষ মাত্র ভুল। কারণ অনেক আলেম ওলামারা আছে আমাদের দেশে এবং অনেক ধরনের মানুষ, আমরা যারা স্টাডি করি অনেকেই আমরা অনেক ভুল করে এবং ভুল করতেছে, স্বাভাবিক ভুল করাটা it's totally normal একজন মানুষ হিসাবে। সো ভুল আমার হওয়াটা খুবই স্বাভাবিক। তো সকলের কাছে অনুরোধ করি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকলে আল্লাহর রাস্তে মাফ করে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করুক, আল্লাহুম্মা গফিরলি। আর বেশি কিছু বলবো না, সকলের কাছে রিকোয়েস্ট করবো যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে ডেফিনেটলি শেয়ার করুন এবং মানুষকে জানার বোঝার সুযোগ করে দেন। আমার পাবলিসিটির জন্য বলবো না, আমার ভিডিওর রিচ কিংবা আমার কোনো প্রকার ইনকামের আশা নিয়ে আমি ফেসবুক বা ইউটিউব, আপনারা যারা যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে অ্যাড আছেন, কোনো প্রকারের জাস্ট আমার শখ, আমি কন্টেন্ট ক্রিয়েট করি, এই কারণেই আমার করা। জাস্ট আমি যেন ইসলামের বার্তা কিংবা সমস্ত কিছু যেন মানুষের নিকট পৌঁছে দিতে পারে, কি বা কোনো প্রকারের আর্ন করা বা নিজের পাবলিসিটি করা বা পপুলার হওয়ার কোনো প্রকারের ইচ্ছা আমার নাই, একমাত্র আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি ইনশাল্লাহ। জাস্ট খালি এতটুকুই বলবো, শেয়ার করতে বলার মানে এতটুকুই যে আর বাকি মানুষগুলো যেন জানে, বাকি মানুষগুলো জানো, সকলের অনেক কিছু জানার প্রয়োজন, অনেক কিছু বোঝার প্রয়োজন। তো আর কথা না বাড়াই, মানে ঈদের সকলকে শুভেচ্ছা, ঈদ মুবারক। 10 দিন আগের থেকে জানিয়ে দিচ্ছি ঈদ মুবারক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওয়াহিদ আওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।